যদি অনুভূতিগুলো দেখা যেত, কি হতো যদি চোখে দেখা যেত কষ্টের রং? কারো বুকের ভেতর জমে থাকা দুঃখ ধোঁয়ার মতো বেরিয়ে আসতো, ঠিক পোড়া কাগজের মতো কালো। আর আনন্দ, সেটা হয়তো বাতাসে ভাসত সুগন্ধি হয়ে, চারপাশটা ভরে যেত মিষ্টি সুবাসে। তাহলে কেউ আর মিথ্যা হাসি দিয়ে কষ্ট লুকাতে পারত না। কেউ কাপা কণ্ঠে আমি ভালো আছি বললেও নিঃশ্বাসের রং বলে দিত আসল সত্য। আর যদি সম্পর্কের গন্ধ থাকতো, ভালোবাসা থাকতো মৃদু ফুলের সুবাসের মতো, হৃদয়ের প্রশান্তি এনে দিত। আর ভাঙা সম্পর্ক, সেটার গন্ধ হয়তো থেকে যেত বদ্ধ ঘরের পোড়া গন্ধের মতো, যেখানে একসময় আলো ছিল, উষ্ণতা ছিল, কিন্তু এখন শুধু নিঃশব্দ হয়ে যাওয়ার স্মৃতি। হয়তো ভালোই হয়েছে অনুভূতিগুলো চোখে দেখা যায় না, না হলে এই পৃথিবীটা অনেক বেশি নগ্ন হয়ে যেত।